এদিকে আমার মাছও ভাজা হয়ে গেছে। কাঁচকলাটা কিন্তু ভেজে নেব। কাঁচকলা চোকলাগুলো দিয়ে দেবো। দর্শক বন্ধু, আজকে দেখুন আমি এটা হচ্ছে মনোপিয়াও বলে, কেউ লাইলেনটিকাও বলে, বেশ জ্যান্ত তেলাপিয়া আর কাঁচকলা দিয়ে আলু দিয়ে আমি আজকে ঝোল করব। আজকে আমার রান্নাটা পুরোটা আপনারা দেখবেন। আমি প্রথমে আজকে মাছগুলো কেটে নিই আগে। একদম পুরো জ্যান্ত মাছ, একদম পুরো টাটকা মাছ, জ্যান্ত মাছ। এটা আবার একটু বেশি কালো কালো, একটু শক্ত আঁশ। প্রথমে কাঁটাগুলো ভালো করে কেটে নিতে হবে। ছাই হলে ভালো হতো। জ্যান্ত মাছ তো একটু বিজলা হবেই। কানকা আমি ফেলে দেবো। যেমন কেমন রক্ত মাছে, ভীষণ শক্ত কাঁটাগুলো। এই মাছের কিন্তু পিত্তি থাকে ভীষণ বড়। এই যে পিত্তি, সাবধানে কাটবেন যাতে পিত্তিটা গলে না যায়। দেখছেন তো কত বড় পিত্তি? এই এটা হলো পিত্তি। ভালো করে থুতমাগুলো ফেলে দিলাম। আর কান কাটা এভাবে ধরে ফেলে নিতে হবে। মাথার মধ্যে আঁশ আছে, কি সুন্দর মাথার আঁশগুলো ফেলে দিলাম। তো শক্ত আঁশ বাবা, কাটতে ভীষণ কষ্ট। তো শক্ত কাটাটা। মাছ কাটা আমার সব হয়ে গেছে। এখন ভালো করে মাছগুলো ধুয়ে নিলাম।
আজকে মেথি শাকও হবে। আর এই মেথি শাকটা কিন্তু খেতে যেতে ভালো লাগে। আমি বেগুন দিয়ে রান্না করবো মেথি শাকটা, দেখবেন। আর ওই তেলাপিয়া মাছ হবে বলেছি, মাছের ঝোল হবে আর মেথি শাক হবে। প্রথমে মেথি শাকটা ভালো করে কুচিয়ে নিয়ে ভাপ দেবো। একদম কচি কচি মেথি শাক, কড়াইতে দিলে অল্প একটু হয়ে যাবে। মনে হচ্ছে অনেকটা, কিন্তু কড়াইতে দিলে একটুখানি হয়ে যাবে। শাকটা আমি প্রথমে একটু ভাপ দিয়ে নেব। শাকের মধ্যে কটা লঙ্কা চিড়ে দিয়ে দেবো, যাতে শাকের সাথে সিদ্ধ হয়ে যায়। পুরো শাকটাই আমি দিয়ে দিলাম। এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিলে সিদ্ধটা ভালো হবে। এবার আমি ঢেকে দিলাম। শাকের জন্য আমি বেগুন কেটে নেব। একদম সুন্দর টাটকা বেগুন, এভাবে কেটে নেব। কাটা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নিলাম। লবণ আর হলুদ দিয়ে ভালো করে বেগুনটা মাখিয়ে নিতে হবে। রেখে দিলে পরে বেগুনটা ভালো করে মজে যাবে আর ভাজা করতে সুবিধা হবে, তেল কম লাগে ভাজা করতে গেলে। দেখুন কি সুন্দর করে মাখিয়ে নিলাম। মাছের জন্য আমি আলু আর কাঁচকলা কেটে নেব এক এক করে। কাঁচকলাগুলো একদম কচি কচি কাঁচকলা। আমি কাঁচকলা চুকলাটা আজকে কালি জিরা রসুন দিয়ে বাটা করবো, ওই জন্য আমি এটার আঁশ ছুলে নিচ্ছি। এভাবে আঁশ যারা বাটা করবেন বাড়িতে, কাঁচকলা চুকলা আঁশ বেটে নেবেন, আঁশগুলো ছুলে নেবেন ভালো করে, দেখবেন বাটতে সুবিধা হবে। এরকম লম্বা লম্বা করে ফালি করে কাঁচকলা কাটতে হবে।
একদম কচি কচি কাঁচকলা, আর একটু বড় হতো কাঁচকলা চোকলা অনেকে হয়তো ফেলে দেয়, রান্না করতে জানে না। এটাও আজকে বাটা করে খাইয়ে দেখাবো। আলু বটির পেছনে এভাবে ছুললেই দেখবেন আঁশ উঠে যাবে। এখন কি সুন্দর আঁশ উঠে যাচ্ছে। পুরোনো আলু হলে কিন্তু আঁশ উঠতো না, নতুন আলুর এই একটা সুবিধা, খুব তাড়াতাড়ি এভাবে ঘষলে আঁশ উঠে যায়। সুন্দরভাবে আঁশ উঠে গেল। আলুগুলো আমরা পিস পিস করে ভালো করে কেটে নেব। কাঁচকলার সাইজেই করব। শাকটা মনে হয় প্রায় সিদ্ধ হয়েই গেছে। দেখলেন তো, এক কড়াই ছিল, একটুখানি হয়ে গেল। রান্না করতে গিয়ে আরও কমে যাবে, আর একটু সিদ্ধ হবে। আবার একটু আমি ঢেকে দিলাম। আলুগুলো এখন লম্বা লম্বা করে ছোটো ছোটো করে পিস করে নিতে হবে। মাছের আমার কাঁচকলা আর আলু কাটা হয়ে গেছে, আমি ভালো করে ধুয়ে নিলাম। ভালো করে ধুয়ে নিতে হবে, যেহেতু মাছ অনেকটাই, সবজিও অনেকটা দিয়ে দিলাম। হলুদ লবণ মেখে নেব। সাবধানে মেখে নিতে হবে। তেলাপিয়া মাছের কিন্তু কাটা খুব শক্ত কাটা। এক এক করে আমি ভালো করে মাছগুলো হলুদ আর লবণ মেখে নিলাম। আমার সিদ্ধ হয়ে গেছে দেখুন। এবার আমি নামিয়ে ফেলবো। কড়াইতে আমি জল দিয়ে দিয়েছি। কাঁচকলা চুকলো বাটা করব বলেছি, এই যে কাঁচকলা চুকলো ভাপ দিয়ে নেব। এর সাথে কটা লঙ্কাও দিয়ে দেবো আমি।
আর একটু লবণ দিয়ে আমি ভালো করে চুকলাগুলোকে সিদ্ধ করে নেব। মাছের জন্য আমি আদা আর লঙ্কা নিয়ে নিচ্ছি, আর একটা পেঁয়াজ দিয়ে দেবো। আর কাঁচকলা চোকলার জন্য আমি রসুন নিয়ে নেব ছুলে। রসুনের চোকলাগুলো আমি ভালো করে ছুলে নেব। কাঁচকলা চোকলায় রসুন লাগবে আর কাঁচা লঙ্কা লাগবে আর সামান্য একটু কালিজিরা লাগবে, এই দিয়ে বাটাটা হবে। বাড়িতে কাঁচকলা চোকলা বাটা করে খেয়ে দেখবেন। অনেকেই কাঁচকলা চোকলা বাটা খেতে জানে না, কিন্তু এভাবে আমি যেভাবে করছি ভাপ দিক করে নিয়ে দেখবেন কি সুন্দর রসুন ফোড়ন দিয়ে বাটা করবো, ওই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। যারা রসুন খাবেন না তারা কালিজিরা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেবেন, যারা নিরামিষ খান। তা আমরা তো পেঁয়াজ রসুন খাই, এই জন্য আমরা রসুন দিয়েই নেব। রসুন ছাড়াও কাঁচকলা চোকলা বাটা কিন্তু খাওয়া যায়। আর মেথি শাকটা দেখলেন তো এক গামলা ছিল, ভাপ দিয়ে দেখুন একটুখানি হয়ে গেছে, আবার রান্না করলে আরও একটুখানি হয়ে যাবে। মাছে একটা টমেটো দিয়ে দেবো, টমেটোটা কেটে নিলাম। আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। এই যে বাটা যে রসুন দেবো, রসুনগুলো ভালো করে ধুয়ে নিলাম। এখন সিদ্ধ হয়ে গেছে কি সুন্দর। এবার আমার নামিয়ে ফেলবো। আগে আগে আমি মাছ রান্না করে নেব, সব কিছু আমার রেডি হয়ে গেছে। প্রথমে আমি মাছের ঝোলটা আগে করে নেব। কড়াই চলে এসছে, আমি তেল দিয়ে দিলাম। তারপরে সব মাছ আমি তেলে দিয়ে দিলাম।
মাছের মশলাটা আমি মিক্সচারে করে নেব। কাঁচা লঙ্কা, ভীষণ ঝাল এই লঙ্কাগুলো, কালো কালো, আদা আর পেঁয়াজ কুচি মিক্সচার করে নেবো। আর আমার ঘরে আমার জিরা গুঁড়া রয়েছে, ধনে গুঁড়ো সব রয়েছে, ওর জন্য আমার জিরা দিতে হবে না। মশলা আমি ঘরে করে নিয়েছি। সামান্য একটু মশলা জল দিয়ে মশলাটা আমি মিক্সচারে করে নেব। একটু লাল লাল করে বেশ ভেজে নিয়েছি। দেখো এদিকে দেখি ভাত, এদিকে বলবো, এদিকে আমার মাছও ভাজা হয়ে গেছে। দেখো কি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। প্রথমে আমি কাঁচকলাটা কিন্তু ভেজে নেব। কাঁচকলাটাও বেশ একটু লাল লাল করে ভেজে নেব। এটা আমার ভাজা হয়ে গেছে, দেখুন কি সুন্দর। এবার আমি আলুগুলো ভেজে নেব।
এদিকে একটু তেল দিয়ে নিলাম সামান্য, বাটা করতে গেলে বেশি তেল লাগবে না। আমি কাঁচকলা শুকলার জন্য আদা কুচিয়েছিলাম আর রসুন বেছে রেখেছিলাম। প্রথমে আমরা আদা দিয়ে দেবো তেলের মধ্যে, তারপরে একটু রসুন দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দিলাম। দেখুন এটা ভাজা হতে থাক। এদিকে আমাদের মাছের আলু হয়ে গেছে। দেখুন আমি মশলা পেস্ট করে নিয়ে এসেছি, মশলাটা আমি এবার দিয়ে দেবো। পরিমাণ মতন আমি লবণ দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। টমেটো কেটে রেখে দিয়েছিলাম, টমেটো আমি দিয়ে দিলাম। পরে আবার আলুটাকে আমি মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। দেখুন প্রায় কষানো হয়ে এসছে, আর একটু কষবে। ঘরে আমার জিরার গুঁড়ো ছিল, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। কাঁচকলাটা আমি এখন দেবো না, যেহেতু কাঁচকলাটা খুব কচি কাঁচকলা, এটা আমি ঝোলে পরে ফেলে দেবো। পুরো কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। অনেকটা জলই লাগবে, যেহেতু অনেকটা মাছ, প্রায় 1 কিলো মাছ। জলটা ফুটে উঠুক, থেকে দিই। ততক্ষণে বাটার দিকটা দেখে নিই। এই দেখুন রসুনটা প্রায় ভাজা হয়ে এসছে। এবার আমি কালিজিরা দিয়ে দেবো। সামান্য আমি কালিজিরা দিয়ে দিলাম। আগে দিলে পরে কালিজিরাটা পুড়ে যেত, ওই জন্য আমি এটা পরে দিলাম।
সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এবার আমি কাঁচকলা চোকলাগুলো দিয়ে দেবো। এর মধ্যে আমি লঙ্কা দিয়ে দিয়েছিলাম সিদ্ধ, এবার আমি এগুলো দিয়ে দিলাম। এত সুন্দর গলে গেছে এগুলো। এবার একটু ভাজা ভাজা হবে, তারপরে আমি শিলনোড়ায় বেটে নেবো পরে। তো ঝোল দেখুন টকবক করে ফুটছে। এবার আমি কাঁচকলা আর মাছগুলো দিয়ে দেবো। যেহেতু জ্যান্ত মাছের ঝোল, একটু ঝোল ঝোল থাকবে। ভালো করে শিলনোড়াটা ধুয়ে নিলাম। এবার আমি কাঁচকলা চোকলাটা আস্তে আস্তে বেটে নেবো এর মধ্যে। দেখুন কি সুন্দর হয়ে গেছে। আমি শিলনোড়াতে বেটে নিলাম, যেহেতু শিলনোড়া বাটাটা একটু স্বাদ লাগে বেশি। আপনারা মিক্সচারেও বেটে নিতে পারবেন, মিক্সচারে করলেও হবে, শিলনোড়াতে করলেও হবে। যেহেতু আমার শিলনোড়া আছে, আমি শিলনোড়াতেই করে নিলাম। দূর দেখুন মাছটা প্রায় হয়ে এসছে, দেখেছেন সব সিদ্ধ হয়ে গেছে, আর একটু সামান্য হবে। দেখুন কি সুন্দর বাটা হয়ে যাচ্ছে। একটা বাটাতেই পুরো বাটাটা হয়ে যাবে মনে হচ্ছে। আমি দুখানা বাটা দেবো, বেশি প্রেশার লাগবে না বাটা করতে গেলে। এটা আমি রসুন, কালিজিরা আর কাঁচা লঙ্কা দিয়ে করেছি। যারা রসুন খান না তারা রসুন বাদ দিয়ে করতে পারেন। খালি কাঁচা লঙ্কা, আদা আর একটু কালিজিরা ফোড়ন দিয়েও আপনারা করে খেতে পারেন যারা নিরামিষ খান। আমরা তো পেঁয়াজ রসুন খাই, এর জন্য আমরা রসুন দিয়ে নিয়েছি। হয়ে গেছে। ঘরে আমার তৈরি করা গরম মশলা, সামান্য একটু গরম মশলা আমি দিয়ে দিলাম।
এখন সুন্দর হয়ে গেছে। হয়ে গেছে মাছের ঝোলটা, আমি এবার নামিয়ে নেব। দেখেন আমার মাছের ঝোল রান্না করা কমপ্লিট। কড়াই চলে এসছে, কড়াইতে তেল দিয়ে দিলাম। আমি যেহেতু মেথির শাক করব, বলেছিলাম বেগুন দিয়ে করব। এই দেখুন বেগুনটা আমি এবার ভাজা করে নেব। একটু ঢেকে দিলাম। বেগুন প্রায় ভাজা হয়ে গেছে, আর একটু হবে, অল্প সামান্য ভাজা হবে। বেগুন প্রায় ভাজা হয়ে গেছে আমাদের। বেগুন ভাজাটা আমি তুলে নিলাম। সামান্য একটু লবণ দিয়ে দেবো, যেহেতু সিদ্ধ করার সময় লবণ ছিল, বেশি লবণ লাগবে না। আর একটু হলুদ দিয়ে দিলাম। ভালো করে এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। শাকে অনেক রস রয়েছে, ভালো করে রসটা মরিয়ে নিতে হবে। এখন শাকের রস প্রায় মরে গেছে। এবার আমি যে বেগুনটা ভাজা করে রেখেছিলাম সেই বেগুনটা আমি দিয়ে দেবো। বেগুনের যে তেল আছে ওই তেলে আবার শাকটা ইয়ে হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে।
মেথির শাক এভাবে রান্না করে খাবেন। বেগুন ভাজা করে উঠিয়ে রাখবেন প্রথমে, আর ভাপ দিয়ে নিয়ে এভাবে তেলের মধ্যে সম্বার দিয়ে খাবেন, দারুণ লাগবে খেতে, আর একটু তিতা লাগবে না খেতে। আমার শাক হয়ে গেছে, অনেকটাই শাক হয়েছে। আমার রান্না কমপ্লিট।